ICT বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ দেওয়া আছে, এইটার সমান এইটা প্রমাণ করতে হবে। অনেক সহজ, পানির মতো সহজ, আমি সহজভাবে আলোচনা করব। লক্ষ্য করি, আমাদের এই বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী আমরা যদি এই বাম দিকটা সরলীকরণ করি তাহলে এই মানটা পাবো। এখন সরল করার সময় আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে কোনো একটা অংশ থেকে কমন নিয়ে ওয়ান করা যায় কিনা, তাহলেই এই সমীকরণের মান কমে যাবে, ছোট হয়ে আসবে। কিভাবে কমন নিতে হবে একটু খেয়াল রাখতে হবে। লক্ষ্য করি, প্রথমে এই দুইটার সাথে যদি কম্পেয়ার করি, এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে। তাহলে আমি এই দুইটা থেকে যদি এ not common নিই তাহলে কিন্তু বি not plus B থাকে, আর বি not plus B এর মান কিন্তু ওয়ান। তো এটি কমন নেই, এ not common নিলাম, তাহলে এখানে কি থাকবে? বি not plus B, আর এখানে যা আছে এইটুকু রেখে দিলাম, প্লাস এটুকু রেখে দিলাম, ওদিকে আর টাচ করলাম না, ওদিকে যা আছে তাই থাক, কারণ ওইটা তো লাস্টে আমাদের মিলবে। এখন এই যে লক্ষ্য করি, কিছুক্ষণ আগে বললাম যে কথা, যে কোনো অংশ যদি ওয়ান হয় তাহলে আমাদের এই সরল করা সহজ হয়ে যায়। যেমন এটার মান কিন্তু ওয়ান হবে, বি প্লাস বি not সমান one, B plus B not সমান ওয়ান, তাই না? তাহলে আমি যদি এটাকে ওয়ান দিয়ে গুণ করি এটাই পাবো। লক্ষ্য করি, এ not into এটার মান ওয়ান লিখলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। এই যে এ প্লাস এ not সমান ওয়ান, এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমানও ওয়ান হবে। এ নটের সাথে এটা গুণ করলে এটা হবে, প্লাস এটা যা আছে রেখে দিলাম। এখন এইখানে এসে তো এটার সাথে মিললো না, মিলছে? মেলেনি। তাহলে আরেকটু আমাদের সামনে আগাতে হবে। এটা আমি যদি মনে করি এ, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, আর এটা যদি সি ধরি, তাহলে কিন্তু এ প্লাস বি সি হচ্ছে। আর এ প্লাস বি সি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটার সাথে এটা একবার যোগ, এইটার সাথে এটা একবার যোগ, বিভাজন উপপাদ্য অনুযায়ী তাই লিখব। এটার সাথে এটা যোগ করব ইন্টু এটার সাথে লাস্টেরটা একবার যোগ করব। আবারও বলছি, এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে শেষেরটা একবার যোগ। দারুণ। এখন এইবার লক্ষ্য করি, এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান, এই ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা পাবো, তার মানে কি এটা মিলে যাচ্ছে। তা আর একটু আগায় সামনে, ওয়ান ইন্টু এইটা, এটার সাথে এটা গুণ করলে এটাই পাবো, মিলে গেছে, তাই না? দারুণ, সহজ না? একদম সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। বড় লম্বা ক্লাস হলে শিক্ষার্থীরা বোরিং ফিল করে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট, বোর্ড প্রশ্নের সমাধান ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।